ভিডিওতে যে ফল ও গাছ দেখতে পাচ্ছেন তা হলো লঙ্গান। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে ডাইমেক্রোপ্রাস লঙ্গান লওর। এটি সোপোবেরি পরিবারের একটি গ্রীষ্মগুণীয় ফল, যার সাথে লিচু এবং রামবুটানের সম্পর্ক আছে। লঙ্গান একটি চিরসবুজ গাছ যা সাধারণত নয় থেকে বারো মিটার মানে ত্রিশ থেকে চল্লিশ ফুট পর্যন্ত লম্বা হয়, তবে তিরিশ মিটার বা তার বেশিও হতে পারে। এর কাণ্ড প্রায় আশি সেমি পুরু হতে পারে এবং ডালপালা দীর্ঘ, বিস্তৃত ও কিছুটা ঝুলে থাকা প্রকৃতির। পাতাগুলো যৌগিক, গাঢ় সবুজ, চকচকে এবং চামড়ার মতো পুরু হয়। প্রতিটি পাতায় ছয় থেকে নয় জোড়া উপপ্রত্য থাকে। নতুন পাতা বের হলে সেগুলোর রং ওয়াইন লাল হতে পারে। হালকা হলুদ রঙের ছোট ফুলগুলো ডালের শেষ প্রান্তে গুচ্ছাকারে ফোটে। ফুলের মধ্যে পুরুষ, স্ত্রী এবং উভলিঙ্গি ফুল থাকে। বাংলায় একে আঁশফল বা কাঠলিচু নামেও ডাকা হয়ে থাকে। ফলগুলো গোলাকার, প্রায় ওয়ান পয়েন্ট টু ফাইভ থেকে টু পয়েন্ট ফাইভ সেমি ব্যাসের হয় এবং থোকায় থোকায় ঝুলে থাকে। এর খোসা পাতলা, শক্ত এবং হালকা বাদামি থেকে লালচে বাদামি রঙের হয়। লিচুর চেয়ে এর খোসা কম রুক্ষ হয়। খোসা ছাড়ালে ভেতরে সাদা, স্বচ্ছ এবং রসালো শ্বাস দেখা যায়। প্রতিটি ফলে একটি করে কালো গোলাকার ও চকচকে বীজ থাকে। এই বীজটি স্বচ্ছ শ্বাসের ভেতর দিয়ে দেখলে চোখের মণির মতো দেখা যায়। তাই এর ইংরেজি নাম লঙ্গান এসেছে ক্যান্টনিজ লুং এন থেকে, যার আক্ষরিক অর্থ ড্রাগনের চোখ। লঙ্গানের স্বাদ মিষ্টি ও রসালো, যা কিছুটা লিচুর মতো হলেও লিচুর চেয়ে কম সুগন্ধযুক্ত এবং খানিকটা খেজুরের মতো শুকনো মিষ্টি স্বাদযুক্ত হয়ে থাকে। লঙ্গান ফল কাঁচা খাওয়া হয়। এছাড়াও এশীয় স্যুপ, স্ন্যাক্স, মিষ্টি এবং টক মিষ্টি খাবারে ব্যবহৃত হয়। তাজা, শুকনো বা সিরাপের সাথে টিনজাত করা হয়। চীনা ঐতিহ্যবাহী চিকিৎসায় শুকনো লঙ্গান শিথিলতা বাড়াতে এবং দুশ্চিন্তা কমাতে সাহায্য করে বলে মনে করা হয়। এতে পুষ্টিগুণ এবং ঔষধি মূল্য উভয়ই রয়েছে। এটি ঘুম আনতে, উদ্বেগ কমাতে এবং কিছু সংক্রমণ, ত্বকের সমস্যা, স্থূলতা এবং মানসিক চাপ কমাতে উপকারী বলে মনে করা হয়। লঙ্গান ক্রান্তীয় এবং উপক্রান্তীয় আবহাওয়ায় ভালো জন্মে। বাংলাদেশের জলবায়ু ও মাটি লঙ্গান চাষের জন্য উপযোগী। বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ এবং চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে এর চাষ দেখা যায়। বীজ এবং এয়ার লেয়ারিংয়ের মাধ্যমে এর চারা তৈরি করা যায়। কিছু কলম করা জাত যেমন রুবি লঙ্গান বাংলাদেশে জনপ্রিয়। আপনারা ভিডিওতে যে লঙ্গানগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কাঁচা ও আধা পাকা অবস্থায় আছে, কারণ পাকা লঙ্গান খোসা আরও বাদামি বা লালচে হয়ে থাকে।